আর কই গেলাম, আমি স্যার হইতে ব্যস্ত, হাজি করে লইতে ব্যস্ত, শেষ করতে।
এই পানিটা খুললে দে, পানিটা খুললে দে।
কাকা গরম লাগতেছে না বেশি?
এখানে কিছু নাই বুঝছেন,
পানি না খান।
এই মানুষটা অনেক শিক্ষিত একজন ব্যক্তি, আমরা কথাবার্তা বলে বুঝলাম। যাই হোক, আমাদের সাধ্যমতো আমরা ঠান্ডা পানি এনে দিলাম এত গরমের মাঝে, এবং
Thank you very much ভাই। ফিল করতে
খুবই কষ্ট লাগলো। খুবই শিক্ষিত, খুবই শিক্ষিত একজন মানুষ, কথা বলে যা বুঝলাম ইংলিশ বলতেছিল।
একসঙ্গে ইফতার করতে পারলে,
রুবেল ইংলিশ বলতেছিল না?
হুম,
একসঙ্গে ইফতার করতে পারলে ভালো লাগতো। কি বাসায় যাবে সবাই?
আপনার বাসা কোথায় ছিল? বাসা
বাসায় মিরপুর।
মিরপুর।
মিরপুর। আপনি মিরপুর থেকে মগবাজার কিভাবে আসলেন? আচ্ছা, এগুলো আমরা সামান্য কিছু আনলাম, এগুলো খায়েন, ঠান্ডা পানিটা খান, এই কোকটা খায়েন, আর এখানে একটু শুকনা খাবার এনে দিচ্ছি, খায়েন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল।
নিতে পারবেন না?
পারবো তো?
এটা কি ঢুকাই দিব?
আপনার কি কেউ নাই?
না, এটা ইয়ে নরম হয়ে যাবে।
আচ্ছা, জিজ্ঞাসা করতে, আপনার কি কেউ নাই?
কাকার কি ফ্যামিলি কেউ নাই?
আছে আছে।
তা আপনি এভাবে যে,
না, এদিকে রাস্তা রাস্তা করে চলে আসে, ওখানে ব্যাগ করতে ইচ্ছে করে না। ফ্রেন্ডদের সঙ্গে।
যাই হোক, আমরা কথাগুলো বুঝতে পারতেছি না। যাই হোক, খুবই কষ্ট লাগলো আপনাকে দেখে, এত গরম। ঠান্ডা পানিটা একটু তৃপ্তি করে খান, এটা বাসার পানি এনে দিলাম, ঠান্ডা পানি।
এটা কি খুলে দেবো কাকা?
না, পাবো খুলে আবার কি হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে না।
হুম?
এগুলো ফালাই দিয়েন না, এগুলো খায়েন। হ্যাঁ, একটু গিট দিয়ে দে, একটু গিট দিয়ে দে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মধ্যে যে সিঙ্গার আছে আপনার, যে শুকনা খাবার মানে পাউরুটি, আকিজা রুটি।
শুকনো খাবার আছে, এগুলো গিট দিয়ে দে, এগুলো ফালাই দিবেন না।
হ্যাঁ, ওই ফোনটা সেকেন্ড শেয়ার করতে
ঠান্ডা পানিটা খেয়ে ভালো লাগতেছে?
খুব ভালো।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগতেছে।
তার কি নাম?
তার নাম মেহেদি, আর নাম হলো রুবেল, আমার নাম মোহাম্মদ আবু।
মোহাম্মদ আবু।
জি,
কে?
হ্যাঁ, এই যে আবু, আমি মেহেদি হাসান,
হ্যাঁ, আচ্ছা।
আর ওই রুবেল,
মেডিসিন কে?
ফেসবুক
আমি মেহেদি হাসান।
হুম,
দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ।
শিওর।
আমরা বেশি কিছু করতে পারলাম না, আমরা গরিব মানুষ। যাই হোক,
আপনার নাম্বারটা লিখে দিয়ে দিলে ভালো হতো।
নাম্বারটা লেখা দিলে হ্যাঁ ভালো হতো।
পেপার আছে?
খাবেন হবে কিছু খুলে দিব?
না না, এটা
এটা হলো আকিসের রুটি,
হ্যাঁ, এটা পেপার আছে, বের করে হ্যাঁ, নাম্বারটা লিখে দিই।
বাইর করবো।
একটা প্যাড আছে তো এখানে?
নাম্বার আমার কাছে কলম আছে,
আছে।
কলম তো নাই মূলত।
না না কলম।
একটু নাম্বার দিয়ে দিন।
এই বাসার থেকে কলম হয় না, নাম্বারটা দিয়ে দাও কাকা।
আমার নাম্বারটা তো বলতেছি 31711।
হ্যাঁ, নাম্বারটা না দিয়ে উঠাও 01।